ছোটবেলা থেকে এই পর্যন্ত কয় আমি এটা বুঝিয়ে নেই সাবজেক্ট আমার সরমনাই বাইদেরকে আমার ভালো লাগে হেফাজতের বাইদেরকে ভালো লাগে সব ভাইদেরকে ভালো লাগে শুধু শিরক বেদাত আছে না শুধু ওই শিরক বেদাত কোটি কোটি উম্মতকে জাহান্নামের দিকে নিয়ে যায় শুধু তাদের সাথে আমাদের একমত নাই আর পৃথিবীর সকল আমার সাথে আমরা একমত তারা নেককার তারা জান্নাতের যাত্রী কথা ঠিক কিনা একতলাপ করবেন না মিলেমিশে থাকেন কেউ কইতেছেন আপনারা মাদানি জিন্দিগিতে আছেন আমি হাসি আমনে সুলাইমান আলাইহিস সালামের ফলা বেশি দামি ফলা না ফিলিস্তিনের এই ফলা গুণ 2 লাখ নবী রাসূলের ফলা কয় লাখ রফিকুল্লাহ দেহে আনামে আর রক্ত ফিলিস্তিনের শিশুদের দেহে সাইয়েদনা দাউদ আলাইহিস সালামের রক্ত সুলাইমান আলাইহিস সালামের রক্ত

ফুল না পড়া পর্যন্ত কেউ অপেক্ষা করে না মিষ্টি আর ফুল না পড়লে শেষ বিপ্লবের পর প্রতি বিপ্লব হয় আভ্যন্তরীণ অনেকগুলো কথা আছে বলার স্কোপ নাই কারণ মিডিয়ার সামনে সবগুলো জ্ঞান দেওয়া যায় না সবচেয়ে আল্লাহ রসুলের সহজ চাহাবি আবুর আনু তিনি বলেন আল্লাহ রসুল আমার দুই বস্তা এলেন দিছে কয় বস্তা কয় এক বস্তা আমি ফসার করছি একবারে হুজুরের ক্লাসে সবচেয়ে সোজা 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 কেলা গাছে বুগুলিও হেডাও জানে না ওনারা দুই বস্তা এলেম দিছে কয় এক বস্তা এলেম আমি তোমাদেরকে প্রচার করছি আরেক বস্তা এলেম যদি বলি তাহলে আমার কল্লা থাকবে না রাষ্ট্রযন্ত্রের কি ভয়াবহ অবস্থা ওলামায় কেরাম আল্লাহর জিকির যেটা মামুন ভাই শিখেছে ফাস্তা জাবনা লাহু ও নাবজাইনাহু মিনাল গাম্মে ওয়া আলিকা থামবো কোথায় আমরা থামার সময়টা কই আমাদের দূরে জান্নাত দেখা যাচ্ছে সেখানের জন্য আমরা আমাদের জাতিকে জান্নাতে নেওয়ার জন্য অবিরাম অবিরাম একমতে দিনের কাজ করতে হবে আমাদের কথা ঠিক না থানার সুযোগটা কোথায় প্রিয় বন্ধুরা একটা আদেশ বলছি আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন কাতায়তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও মাই ওয়াসিফুন বারবারিয়ুন আমি আল্লাহর রাসূলের দরবারে একদিন মাহফিলে আসলাম টাউন হলে তা আমার সাথে একটা আনসিভিলাইজড একটা চুটপুচ নাম নিছিলোঁ যুৱক এৰ কম্পাক আৰু কি বকলা আৰু চুল ওলাই চৰ চালাম ইন্না কম আহা জি কম আহা যা আতাহ নাবি মোক কাব্লি কৈ এ এই ফলাত সেই দলে ফোলা। অই সেই বিল্ডিঙেৰ বুজি নি এই ফলাতো সেই বিল্ডিংৰ ফোলা। কয় তাকো কাছে আমার আগে নবি আহিছিলোঁ সুহু তাৰা নবীদাৰো জবাই কৰি ওলাইছে ব কটা তারার নবীৰে রান্ধিয়ে লেছে কি করছে ডাইরেক্ট নবীৰে জব করি গোস্ত টস্ত ৰান্ধি ফাকালু আলু তার গোস্ত খেয়ে ফেলছে জোল রয়েছে না জোল জোল আছে না ফয়জিবাই আমার একটু জোল দিছে দে গোস্তের ওয়াসারিবু মারা কাহু তারা তার গোষ্টের জুল ছ খেয়ে ফেলছে আগের নবী রাসুলগুলার যে নির্যাতনটা করছে সেই নির্যাতনের তুলনাতো আমরা জান্নাতের মতো আছি তাইলে আমরা যদি আমাদের উম্মত জান্নাতের দিকে না যাই যদি তাদেরকে সঠিক তাওহিদ এবং রিসালাতের যদি আমরা জিনিসগুলো মেসেজগুলো না পৌঁছায় মনিবের দরবারে আমরা কি দিব আমরা তো যেটা মামুন ভাই বলছে আমরা তো মনে করি আমরা মুসলমানের ইমাম তাহিদের ইমাম আসলে আমরা সকলের ইমাম সেই টেকনিকটা সামনে রেখেই এই প্রত্যেক নবীর খাদ্য উৎপাদন করছে আর আমরা তো জুমার ফরে খাইতে আসি খাদ্য উৎপাদনের ব্যবস্থা করি না প্রায় অনেক হাদিসে আগে কিন্তু রিজিকের কথা আছে কোরআনে কারিমের সুরা বাকারার দিকে তাকায় দেখেন রব্বুল্লা আলামিন এখানে রিজিকের কথা আছে তারপরে ওয়ান মিম্মা রাজাক না হম ইউন ফেকুন তারা ওই মোমেন হচ্ছে তারা যারা রিজিক ব্যয় করে তো ব্যয় করতে হলে কি করতে হইব আয় করতে এই আয়কে সামনে রেখে বাংলাদেশ ইসলামী ব্যাংক এই মেসেজটা দেওয়ার জন্য ভুল ত্রুটি থাকবে কাজ করতে গেলে ভুল হবে এখানে মোদারাবাহ মোরাবাহা জেহালাতুল মবিতে বায়ু সেকাক অনেকগুলো প্রবলেম আছে তো হান্ড্রেড পার্সেন্ট আমরা ট্রানজেকশন বাংলাদেশ ব্যাংকের সাথে করতে গেলে বহির্বিশের সাথে করতে গেলে এখানে হালাল হারামের প্রশ্ন জাগে তবুও তো চেষ্টা করতেছি যেখানে নামাজের সময় নামাজ হয় আমরা চেষ্টা করতেছি এ সুন্দর একটা জবাব দিয়ে আমরা এই প্রতিষ্ঠানকে এটা আল্লাহর জন্য বলছি এখানে আসছি তাদের জন্য নয় আমরা আমাদের একটা ইকোনমিক্যালি একটা বড় প্রতিষ্ঠানের দরকার রব্বানা আতিনা ওয়া ফিল আখিরাতে এই কথাটা কেন বলছি এই যে 10000 12000 টাকার জন্য হুজুরের দিকে যাই আমি আমার কলবের দিকে মুতাওয়াজ্জি আছি আমার কলব হযরত মুরিদের পকেটের দিকে মুতাওয়াজ্জি আছে দেখেন মুহাম্মদুর রাসূলুল্লাহ ফোন করবরাগা হাজিরো কো কি জন্য ডাক দিছেন সেই মোহাম্মদ সাল্লাল্লাহু ইসলাম সাল্লাম সহিহ আল বুখারীর হাদিস কুনতু আরা আমি 2 টাকা দিই আমি মোহাম্মদ আবু জিল্লার গো সাগল সরছি কি সরছি আরে এটা तमाम পৃথিবীর জন্য একটা মেসেজ উৎপাদন এবং উৎপাদন কারণ এই দেশটা ধ্বংস করার জন্য সুভার নোট দিয়ে তো আমাদের 60000 কোটি টাকা শেষ করছে একটা একমতো দিনকে যদি আপনি দ্বার প্রান্ত নিতে হয় বিজয় এবং স্বাধীনতার ফসল যদি রনদের রনদে প্রতিটা ডোর টু ডোর পৌঁছাতে হয় ইকোনমিক্যালি বিপ্লবের দরকার কারণ রব্বানা আতিনা ফির দুনিয়ার সাথে ফিল আখেরা এটা আত্ম মাতুপ মাতু ভেলাই কথা বোঝেন কথা কি কষ্ট হচ্ছে মুসা আলাহিসাল্লাম পর্যন্ত ছাগল চড়াইছে শুধু বিয়াল্লাই লাই বছর দশ বছর কয় বছর এ ছাগল চড়াই এমন বরকত হয়েছে ফারমে এক কূপ থেকে কিছু ভানি খাওয়াইছে কই হো বছর যা ছাগল হইব তুমি ভাইবা এবার ওই কূপে এমন বরকত দিছে আল্লাহ কালা রঙের হাজার হাজার ছাগল আল্লাহ তো জানে এন্দি কেন্দ্র দখল করন লাগব মাল লাগবো অস্ত্র অস্ত্র লাগবো এই দশ বছর ছাগল ছড়া মাই তো দুগা বিয়ে করলো তারপরে এমন ছাগল হয়েছে ও কানে লই ওই ফেরাউন্না ফাড়ারে তো সাজ করতে হইব তাইলে দেখেন দেখা যায় কিন্তু ছাগল ছড়ানি প্রত্যেক নবীর রাসূল আগে ছোট কাজ করছে তারপর আল্লাহ রাব্বুল ইজ্জত তাদের মান সম্মান আর সাজিবি নিয়ে গেছে আমরা আলমরা ছোট কাজটা করতে রাজি না এক এবং এক থাকতে রাজি না এন বাপির যদি হুন্ডা দাউত এতে কান্দির ভাত ধরে হে ফোন জেন্টা মেন্টা সাগরিকা সবুজ যা করে দশটা হুন্ডা বিশটা গুন্ডা হলো রেডি ঠিক কিনা আর আমি যদি নাজিম বাইরে ফোন করি ভাই আমি তো বিপদে আছি মোস্তাক বাইরে ভাই ভাই আরো তো বোধ মারিয়ে লাগবো আপনি এরকম বক্তৃতা দিলেন কা আরে হুজুর আরে কবে তোরা মানুষ বীর ভাই আমার দুঃখ লাগে এক না থাকলে ইসলামী বিপ্লব সম্ভব এক না থাকলে আমাদের প্রাণের প্রতিষ্ঠান আমরা টিকে রাখতে পারবো হোয়াট ইজ দ্য সুপার নোট এই যে টাকা আমি তো সময় আমার অভাব টাকাতে একটা নম্বর আছে এ দেখেন জ ঢ এর পরে নাইডা ভর মারি দিবেন 5 7 এই টাকাকে ধরেন এটা আমরা জেনুইন নোট বললাম এখানে পঞ্চাশটা সিগন্যাল আছে ব্লাইন্ডের জন্য ব্লাইন্ড সিগন্যাল আছে কেমন টাকাতে একটা নম্বর আছে কিনা তাহলে মেশিনে ধরতে পারবে যে এটা অরিজিনাল নোট মানে জেনুইন নোট আর একটা নোট হচ্ছে ফ্যাক্ট নোট হোয়াট ইজ দ্য ফ্যাক্ট নোট ফ্যাক্ট নোট হচ্ছে টাকাটা জাল যে কোনো একটা সিনড্রম নাই হোয়াট কল সুভার নোট সুভার নোট কি টাকা অরিজিনাল পৃথিবীতে ধরার কোনো যন্ত্র শুধু এই নম্বরে এই যে তিরিশ নম্বরে সাফাই দিছে এই পাঁচশো টাকার নোট ধরেন এক কোটি নোট কয় কোটি এটা ব্যাংকের কিভাবে ধরবে এটাকে বলা হয় সুফার নোট এই সুফার নোটগুলা সাফাইয়া আমাদের দেশটা বাষট্টি সাল পর্যন্ত আমাদেরকে ঋণে ভালো রেখেছে কথা ঠিক কিনা না আল্লাহ রসুল যেখানে শিখিয়েছে আল্লাহম্মদ ফি নামে হালালিখান হার আমিকা ওয়াগডিন আমিন ফাদলিকা আম্মান সি কথা ঠিক কি আল্লাহ আল্লাহমাহিনী আয়োজীবিকা মিন আরজালির উমর এরপরে হাতিসে আরো আছে ও গালাবাতির দাইন ও কাহারি কারণ ঋণের মতো জিল্লতি পৃথিবীতে আর আছে কিনা আল্লাহ রসুল প্রত্যেক নামাজের পর কেন বলতেন তাইলে আমাদেরকে ঋণগ্রস্ত দিয়া শিক্ষা নীতি ধ্বংস করে আমলাতান্ত্রিক প্রশাসন যন্ত্র এমন কোন সেক্টর নাই যেটারে গণদর্শন করে ছাড়েন কথা বলেন উত্তরণের পথ মানুষকে বুঝানো সুন্দর করে মানুষের সাথে মামুন ভাই যেটা বলছে ইমামুন্নাস আপনারা তো সাধারণ পাবলিকের লগে বোঝেন না বসেন না দরবার কারবারে থান না না আমি না ওগুলো পছন্দ করি নি কথা ঠিক না আপনি তাদের সাথে মিশবেন আপনি তাদের সাথে মিশবেন মিশার পলিসিটাও আল্লাহ বলছে মোহাম্মদ সাল্লাম ছাগল ছড়াইবার জন্য আসে নাই টার্গেট হলো ওদের সাথে মিশে যাও ওদের সাথে মিশে যাও দাওয়াতি কাজ করতে সুবিধা হবে কথা ঠিক না এরপরে

কথা বুঝছেন নি তাইলে ফাকুলা লাহু কাওলান নাম তোমরা দোনোজন তার কাছে খুব মজার মজার সুন্দর করি করি কথা কইবা ফালা আল্লাহু ইতাযাক্কারা ইয়াকশা আশা করা যা দাওয়াত কবুল করিব না করলে তুমি বাসি যাবে তো আল্লাহ আপনাদেরকে যে মিম্বর দিছে এই মিম্বরে গণমানুষের সাথে মিশে তাদেরকে দাওয়াত দেন আপনি মুসলমানের ইমাম নয় আপনি হিন্দুদের ইমাম তাদেরকে সেবা করেন বুঝান ভালোবাসেন তাদেরকে সার্বিকভাবে মদিনার পথে নিয়ে আসেন আর এই ব্যাংকের আমাদের যে ভালো ভালো কাজগুলা আপনি প্রিজেন্ট করেন এভাবে বুঝান ইসলামী অর্থনীতি ছাড়া আমাদের মুক্তির কোনো আসেনি কারণ যতই ওয়াজ করি ভাই ও মাস বেতন গুণ না হলে কথা ঠিক কিনা ওই কলব আনা ইমামুল ইমান হাদারা ও আমায় ইয়াহাদের কলপ থাকবো কিন্তু সভাপতির দিকে এই জন্য প্রত্যেকে ছোটোখাটো ব্যবসা বাণিজ্য শুরু করেন দুগা গরু ফালেন তাহলে আপনার অর্থনীতি ডেভেলপ হবে জনগণ কিন্তু কুফা বাসার মতো হয়ে গেছে আপনার সাহাব এত বড় নেককার সাহাবিকে আল্লাহ গভর্নর হিসাবে কোথায় হিংসের গভর্নর হিসাবে ওরা ওনারে অনাস্থা লেছে। এই সুদ ঘোর এই ঘোর হেঘর বোঝেন না অথচ দেখেন পৃথিবী বিখ্যাত লোক এবার উনি কল করছে তারে নিয়ে আসো উনি আসছে ফা এতটুকু পর্যন্ত খালানো কারণ ওমর রাদিয়াল্লাহু তাআলা অনু মানুষ শুনে উনি মানুষ সিনার সফটওয়্যার সুবহানাল্লাহ কর আল্লাহর এক বান্দা মানুষ শুনে এমন লোককে বেশি মানেছে যার ফিসে নামাজের ইমামতি নামাজ পড়া যায় ঠিক কি না আল্লাহর আরেক বান্দা আছে বলছেন এমন বেশি হওয়া দরকার যার পেছনে জনতা নামাজ পড়বে তার ভবিষ্যদ্বাণী কবুল হইছে কি না এখন আসেন উনি আসছেতে কোনো গুণাও নাই গাড়িও নাই সুলে লেতেলো লাডির মধ্যে বদলারা যেভাবে ওই ভিজা এভাবে বদলারা রসি রসি লিয়া না উনি বস্তা টস্তা লই থালা বাড়ি লো এভাবে আসে উমর আদিল্লা তালানু কয় রাষ্ট্র কি এত দেউলি হয়ে গেছে উঠ কই কই ক সাহার নাই ক তোমার বিরুদ্ধে তিনটা অভিযোগ তুমি জনগণের সাথে দেখা করো না কেন ফিরিয়াস রাও ঘটনাটা কি ক আমিরুল মুমিনিন দিন রেখে দিছি আমি মানুষের সেবার জন্য রাত্র আমি আবাদত বন্দিগি করি এই জন্য দেখা হয় না ক তাহলে তুমি ট্যাক্স কেন মদিনা তো এবার কেন্দ্রীয় ব্যাংকে ফাটাও না কি করছো টাকা তুমি এত দেউলিয়া ফানা বাপ ধরছো হ্যাঁ জনগণের ট্যাক্স উঠাইয়া তাদের কল্যাণে ব্যয় করে দিছি দেখেন আসুরে মুবাসর একজন বিশ্ববিখ্যাত উমায়ের ইবনে সাদকে দিলেন আর জনগণ কি হয়ে গেছে ওনার বিরুদ্ধে লিগে ঠিক तमाम পৃথিবীর 1000 কোটি মানুষ প্রায় কারবালা এবং বসরা সিরিয়ার মতো হয়ে গেছি আমরা ঠিক কিনা এদেরকে বুঝান এদেরকে নেতৃত্ব দেন এদেরকে জান্নাতের দিকে আহ্বান করেন এরা যদি আমাদের রক্ত গোষ্ঠ যদি ওরা ফাঁকাইয়া খেয়েও ফেলে আমরা আল্লাহ পথ চলবে না আমরা একামতের দিনের মেসেজ পৌঁছাবো আল্লাহ আমাদের এই অর্গানাইজেশনকে এই প্রতিষ্ঠানকে অর্থনীতিকে এই পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ প্রতিষ্ঠান ইসলাম ব্যাংকের খেদমতকে আল্লাহ কবুল করুক হান্ড্রেড পার্সেন্ট সহিভাবে বিনিয়োগ করার তৌফিক বকশিস করুক ওলামা একামের নাখায়াত কামনা করে এই কুমিল্লা মহানগরীর এই সুন্দর অনুষ্ঠান আমি বিদায় নিলাম আসসালামু আলাইকুম রহমতুল